This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
দর্শক সমাগমে ভেসেছে অষ্টপ্রহর ব্যাপী মহানাম সংকীর্তনের আসর। দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট বাজারে অষ্টপ্রহর ব্যাপী চলছে এক নাম মহাসংকীর্তন। আজ এই এক নাম মহাসংকীর্তনের তৃতীয় দিন। শুধু বামনহাট নয়, এই এক নাম সংকীর্তন শুনতে দিনহাটা মহকুমার বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসেন কৃষ্ণ নাম শ্রবণ করতে। নবদ্বীপ, নদিয়া ছাড়া অন্যান্য জায়গা থেকেও আসে কীর্তনের দল। কমিটির সদস্যরা জানান, গত পনেরো বছর যাবৎ এই অষ্টপ্রহর ব্যাপী এক নামযজ্ঞের আয়োজন করে আসছেন তারা। তারা বলেন, শুধু বামনহাট নয়, সাহেবগঞ্জ, চৌধুরীহাট, কিসাবত, দশগ্রাম ছাড়াও বিভিন্ন গ্রামগঞ্জ থেকে ভক্তরা আসেন এই একনাম মহাযজ্ঞ অনুষ্ঠানে। কমিটির অন্যতম সদস্য সুভাষচন্দ্র সেন, রাখাল সূত্রধর বলরাম ঘোষ, রাজেন্দ্রনাথ রায়রা বলেন, আগামীকাল বুধবার ভোর থেকে শুরু হবে অষ্টকালীন লীলা কীর্তন এবং চলবে আগামীকাল সারা রাত ব্যাপী। আসুন দেখে নিই এই এক নাম সংকীর্তনের কিছু দৃশ্য।
শিক্ষা ও সংস্কৃতির জন্য নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান বামনহাট লিটল লার্নার্স একাডেমি বামনহাট চৌপথিতে গড়ে উঠেছে অত্যাধুনিক মানে বাংলা ও ইংলিশ মিডিয়াম শিশু শিক্ষা কেন্দ্র। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে শিক্ষাদান করা হয়। এছাড়াও পড়াশোনার পাশাপাশি রয়েছে অঙ্কন, নাচ, গান, আবৃত্তি শেখানোর সুব্যবস্থা। আপনার সন্তানকে আধুনিকভাবে গড়ে তুলতে এখনই যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের নম্বর eight nine seven two two six three four five zero এবং seven three eight four four three seven four seven eight.